আসসালামু আলাইকুম, ময়মনসিংহ কৃষিকথা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। আজ আমরা প্রিয়া প্রিয়াঙ্কা পোলট্রি ফিড কোম্পানির কালার বার্ড মুরগি পালন ব্যবস্থাপনা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। ময়মনসিংহ সদর উপজেলা ১ নং অষ্টধার ইউনিয়ন প্রিয়া প্রিয়াঙ্কা পোলট্রি ফিড কোম্পানি ফার্মারদেরকে যেভাবে কালার বার্ড মুরগি দিয়ে থাকে সে সম্পর্কে আপনাদেরকে স্বাভাবিক ধারণা দিব। কালার বার্ড মুরগি একজন ফার্মার সে তার ঘর তৈরি করার পর তার ঘরে বিদ্যুৎ বিল, তুষ এবং ফার্মার বোর্ডিং করার জন্য পেপার, আনুষঙ্গিক যে খরচগুলো সেগুলো সে বহন করবে। আর কোম্পানি তাকে বাচ্চা, খাদ্য, মেডিসিন এবং ড্রাইভার সম্পূর্ণ কোম্পানি। একজন ফার্মার ১,০০০ কালার বার্ড মুরগি যদি পালন করে থাকে সেক্ষেত্রে কোম্পানি তাকে দিবে ১৫,০০০ টাকা। প্রতি মুরগিতে সে পাবে ১৫ টাকা। কোম্পানির শর্ত হচ্ছে এখানে, সেটা হচ্ছে ধরেন আপনাকে ১,০০০ কালার বার্ড মুরগি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে ৫টা, ১০টা বা ৫০টা মুরগি ড্রপ আউট হয়ে গেছে বা মারা গেছে। সেক্ষেত্রে ৫০টা মুরগির প্রতি মুরগিতে ১৫ টাকা করে কর্তন করা হবে। এখন স্বাভাবিক মুরগির রেশিও অনুযায়ী মুরগির যে স্বাভাবিক মুরগির সুস্থতা থাকলে ১,০০০ মুরগির ক্ষেত্রে ১৫ থেকে ২০টা বা ২০ থেকে ২৫টা মুরগি ড্রপ আউট হতে পারে। ধরেন ৫০টা মুরগি আপনার মারা গেল, ৫০ গুণন ১৫ ইকুয়াল ৭৫০ টাকা বা ১,০০০ টাকা। তাহলে ১,০০০ কালার বার্ড মুরগি পালন করার জন্য আপনি কোম্পানি থেকে পাচ্ছেন ১৪,০০০ টাকা। একজন মানুষ, পূর্ণ মানুষের ক্ষেত্রে, মানে একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে ৩,০০০ কালার বার্ড মুরগি পালন একাই করা সম্ভব। তাহলে একজন ফার্মার সে যদি একাই ৩,০০০ কালার বার্ড মুরগি পালন করে সেক্ষেত্রে সে ৪৫,০০০ টাকা প্রিয়া প্রিয়াঙ্কা পোলট্রি ফিড তার সাথে চুক্তিবদ্ধ দেওয়ার জন্য বাধ্য। সেক্ষেত্রে ফার্মারের শর্ত হচ্ছে যতটুকু মুরগি মর্টালিটি জিরো করা যায়, যতটুকু মুরগি মৃত্যুর হার কমানো যায় সেদিকে নজর রাখা। প্রিয়া প্রিয়াঙ্কা পোলট্রি ফিড কোম্পানির মার্কেটিং ম্যানেজার্স এবং কি মার্কেটিং ডাক্তার যারা আছে তারা প্রতিনিয়ত মুরগির খোঁজখবর, মুরগির ট্রিটমেন্ট, মুরগির ভ্যাকসিন শিডিউল, মুরগির লিটার ব্যবস্থাপনার শিডিউল সে সম্পর্কে প্রতিনিয়ত তাদেরকে সৎ পরামর্শ দিয়ে থাকে। এইভাবে যদি একজন বেকার যুবক যদি কালার বার্ড মুরগি পালন করে, প্রিয়া প্রিয়াঙ্কা পোলট্রি ফিড থেকে কালার বার্ড মুরগি নিয়ে এসে কন্ট্রাক্ট ফার্মিং সিস্টেম চালু করে, সেক্ষেত্রে সে খুব সহজেই খুব তাড়াতাড়ি স্বাবলম্বী হওয়া তার জন্য সহজ। কারণ এখানে তার ঝুঁকি নাই। যদি ব্যবসায়ী শিক্ষায় একটা শব্দ আছে, যত ঝুঁকি তত মুনাফা, কিন্তু বাজার সিন্ডিকেট বা বাজার ব্যবস্থাপনা বা নানান বিষয়গুলো বিবেচনা করলে একজন খামারি ক্ষতিগ্রস্ত। সেক্ষেত্রে কোম্পানির সাথে কন্ট্রাক্ট ফার্মিংয়ে ব্যবসা করলে সে লাভবান।